আব্বাই কি করছে?
তোমার আব্বাই মসজিদের ইমাম সাহেবরে চাকরি থেকে ছাড়াই করে দিছে।
আব্বাই কাজ করতে যাইব কেন?
ইমাম সাহেব সেদিন মসজিদে খুতবায় হজের বিষয় নিয়ে কথা কইতেছিল। ইমাম সাহেব কইছে যে হজ কবুল হইতে লাগে হালাল উপার্জন, যারা বিচারে পক্ষপাতিত্ব করে, যাগো সুদ ঘুষ এগুলার লগে সম্পর্ক, তাগো হজ কবুল হইব না।
ইমাম সাহেব তো সঠিক কথাই কইছে, কিন্তু আব্বার এটা করা ঠিক হয় নাই।
তোমার আব্বাই মনে করছে যে বিচারে পক্ষপাতিত্বের বিষয়টা ইমাম সাহেব তারে উদ্দেশ্য করে কইছে, এই জন্য মাতবর সাহেবের মানহানি হইছে।
তোমরা এখন কি করতে চাইতেছো?
গ্রামের মানুষজন কয়ে দিছে যে তোমার আব্বার ভুল, তোমার আব্বাই যদি ভুল সংশোধন কইরা ইমাম সাহেবরা আবার ফিরায় না আনে তাহলে এই মসজিদে কেউ নামাজ আদায় করতে যাইব না।
আমার তো ভয় লাগতেছে মাহিন, এরকম চলতে থাকলে তো পরিবেশ আর গোলাটে হয়ে যাব, আর গ্রামে বিশৃঙ্খলা চলবো।
হ, তা তো চলবই, তাই তোমার আব্বারও উচিত সঠিক পথে ফিরে আসা।
তার মানে তুমিও আমার আব্বার বিরোধী?
দেহ ফাতেমা, এটা ন্যায় অন্যায়ের বিষয়। এনে যদি তোমার আব্বা না হয়ে অন্য কেউ হইতো তাইলেও আমি তার বিপক্ষে গিয়েই দাঁড়াইতাম।
তুমি বিষয়টারে কিন্তু আরো জটিল করতেছো মাহিন।
বিষয়টা এখন আর সহজ নাই, জটিল বিষয় হয়ে দাঁড়াইছে। গ্রামের সমস্ত মানুষ তোমার আব্বার বিপক্ষে গিয়ে দাঁড়াইছে।
ইদ্রিস সাহেব, ইদ্রিস সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু দাঁড়ান, বসেন। তারপর কেমন আছেন?
ইদ্রিস সাহেব, আপনি তো জানেন আমার সত্যি কথা বলাটাই অপরাধ। মকবুল মাতবর যেমন খুশি মসজিদ চালাইতেছে।
আপনি সত্য কথা বলেছেন। এটাও সত্য যে মসজিদের বেশিরভাগ খরচ আমাদের মাতব্বর সাহেব চালায়। কি করবো বলেন, আপাতত আমাদের ধৈর্য ধরা ছাড়া কিছুই করার নাই। তা আপনার পরিবারের কি খবর?
আর পরিবার ভাই, ঘরের মধ্যে চাল ডাল কোনো কিছু মজুদ নাই। মাসের শেষ, এই সময় চাকরিটা চলে গেল। কি যে করব ভাবতে পারতেছি না।
ইমাম সাহেব, আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা একটা ব্যবস্থা করব। আপনি একটু বসেন, আমি আসতেছি। সুপ্রিয়া বেগম,
হ্যাঁ মাহিনের বাপ, আমি সব কথা শুনছি। তুমি একটা কাজ করো, ইমাম সাহেবের কও তার পরিবার নিয়ে আমগো বাড়িতে বেড়াইতে আইতে। যতদিন পর্যন্ত তার সমস্যা থাকবো হ্যাঁ যেন পরিবার নিয়ে আমগো বাড়িতে থাকে।
তাইলে ইমাম সাহেব পাশে আমাদের দাঁড়ানো দরকার।
তা তো অবশ্যই, এটা তো আমগো একটা দায়িত্ব।
আব্বা, মা, আমি গ্রামবাসী সবাইরে সাথে নিয়ে সকলের উদ্যোগে ইমাম সাহেবের জন্য কিছু একটা করতে চাই।
কি কস বাবা, তুই এত ভালো একটা কাজ করবি? তোর পাশে আমি আর তোর বাপ আছি, তুই কোনো চিন্তা করিস না।
ঠিক আছে, তুমি কাজ শেষ করে আসো।
আমরা তো এখন পর্যন্ত ইমামের লেগা অনেকগুলি টাকা উঠাইলাম গ্রামের থেকে। এইবার অন্তত ইমামের চাকরির বিষয়টা নিয়ে ভাবা উচিত।
ঠিকই কইছো, যে টাকা উড়াইছি তা দিয়ে ইমামের সংসার কিছুদিন চলবো, তো আসল সমাধান এখনো করা হয় নাই। তারপরে তুমি যে আমার লগে ইমামের জন্য কাজ করতেছো, এই খবর নিশ্চয় এতক্ষণে তোমার বাপের কান পর্যন্ত পৌঁছায় গেছে। তিনি আবার বিষয়টা কিভাবে নেন সেটাও ভাবার বিষয়। মাইয়া হইয়া তুমি বাপের বিরুদ্ধে গিয়া দাঁড়াইলা।
আব্বা যদি অন্যায় করে সেই অন্যায় শুধরে দেওয়ার দায়িত্ব তো মাইয়ারই।
আচ্ছা চলো, এখন আমরা গিয়া ইমামের অপসারণ ঠেকাইতে মানুষকে সচেতন করি।
ঠিক কইছো মাহিন, কিন্তু তোমার আজকে অনেক উদ্যমী মনে হইতাছে। আব্বা যদি জানতে পারে এই কাজের উদ্যোগ তুমি নিছিলা, তোমার লগে আমার বিয়া তো দূরের কথা, তোমার লগে আমার মিশতে দেখলেও মেরা ফেলাইব।
আরে এই চিন্তা বাদ দাও তো, আমাকে এখন গুরুত্বপূর্ণ দায়িত্ব হইলো মানুষের জনমত গঠন করায় মনোযোগ দেওয়া।
কিন্তু মাহিন, আব্বা যদি আমারে তোমার কাছে কোনোভাবেই না দেয়, কিংবা যার লগে আমার বিয়া ঠিক হইছে তার লগে আমার বিয়া দিয়া দেয়, তখন কি করবা?
তখন আর কি, নিয়তির উপরে ছেড়ে দিব সবকিছু। তা আমাগো সর্বস্বটা দিয়া সর্বোচ্চ চেষ্টা করতে হইব একত্রিত থাকার।
চলো কাজে নেমা পড়ি।
হ চলো যাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ওই আপনাদের লগে একটু ইমাম সাহেবের বিষয়টা নিয়ে কথা কইতে হইলাম। এই যে ওর আব্বা ইমাম সাহেবের লগে যে কাজটা করছে ওটা আসলে ঠিক করে নাই। গ্রামের সবাইও এই ব্যাপারে একমত। তো আমরা সবাই মিলে চেষ্টা করতেছি যে ইমাম সাহেবরে তার চাকরিতে আবার ফিরায় আনার। তো এই ব্যাপারে আপনারা কি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা থাকমু।
তাহলে আশা করি আপনারা সব সময় আমার পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা একসাথে থাকমু।
আচ্ছা আসি তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।